আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আপনারা হঠাৎ?
আসলে আমরা একটা প্রয়োজনে আসছিলাম, এখানে তারাই কথা বলবো না ভিতরে আসবো?
অবশ্যই ভিতরে আসুন।
বাই।
এই সাকিব।
জি ভাইয়া। আসসালামু আলাইকুম।
একটু ফ্রিজ থেকে ফল টল নিয়ে আসো।
আচ্ছা ভাই, আমি আনতেছি।
আসলে যে কারণে এখানে আসা, আমার ছোট ভাই বিশাল আগামী সপ্তাহ বিয়ে, এই যে বিয়ের কার্ড, আপনারা কিন্তু কোনো গিফট নিয়ে আসবেন না।
কি বলছেন ভাই, এই সমাজে তো গিফট ছাড়া বিয়ে হয় না।
ওইটা ভাই তাদের সমাজ, যেটা ইসলাম গ্রহণ করছে না সেটা আমরা করব না। আমরা ইসলামিক আইন মোতাবেক আমার ভাইকে আমি বিয়ে করাচ্ছি। অনেক ফ্যামিলি আছে আসলে গিফট কিনে যে বিয়ে খেতে যাবে এরকম সামর্থ্য নেই। সে কি করছে, সে ধার করছে, কর্জ করছে, তারপরে সে ওই গিফট কিনে বিয়ে খেতে যাচ্ছে। আর এই জন্যই ইসলাম এটাকে কোনোভাবেই সাপোর্ট করছে না। কথা বুঝতে পেরেছেন? আমার এত কষ্ট করতে গেলেন আপনি কিসের জন্য ভাই? এইসব চুপ।
ভাইয়া, বিষ আছে?
খাবারে বিষ নেই, এভাবে খায় কেউ? তোর কি কমন সেন্স বলে কিছু নেই? আর তোকে আমি আর কত বুঝাবো? আরে ভোগে নয় ত্যাগে সুখ। খাবার দেখলে মানুষ এভাবে কেউ চাপিয়ে পড়ে? মানুষ কি বলে? আর তুই মাদ্রাসায় পড়ছিস, তুই জানিস না আল্লাহ রসুল কি বলেছেন?
জি ভাইয়া, জানি তো।
তো বল।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা নিজের জন্য যা পছন্দ করো সেটা তোমার অপর ভাইয়ের জন্য পছন্দ করো।
এই তো, তুই দেখছিস সবই জানিস, জেনে শুনে এগুলি করছিস কেন? হ্যাঁ, আসলে কি জানিস, এটা আমাদের মৌলিক সমস্যা। আমরা জানি কিন্তু মানি না। কথা বুঝতে পারছিস? ভাই কিছু মনে করবেন না, আসলে ও আমার নিজের ভাই তো, ওকে আমি শুধরে না দিলে কে শুধরাবে বলেন?
আরে না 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 ভাই, কি বলছেন এসব? উনি ভুল করেছে বিধায় তো আজ আমি এত বড় সত্যটা জানতে পেরেছি। আরে ভাই, আমি তো নিজেই জানতাম না যেটা আমরা নিজের জন্য পছন্দ করি সেটাকে অপর ভাইয়ের জন্য পছন্দ করা উচিত।
যাই হোক ভাই, আল্লাহ হয়তো মেসেজটা জানাতে চেয়েছেন বলে হয়তো ঘটনাটা এখানে ঘটে গিয়েছে। আর শুনেন, অনুষ্ঠানে কিন্তু সকালে সবাই চলে আসবেন, ফুল ফ্যামিলি সহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল, ঠিক আছে,
ভালো থাকবেন।